আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো পুজো উৎসব মানে যেটা দুর্গা পূজা, সেই দুর্গা পুজোটাই হলো বাঙালির সর্বশ্রেষ্ঠ পুজো। এটাই বাঙালিদের সবথেকে আনন্দের ব্যাপার। বাঙালিরা যে যেখানেই থাকুক দুর্গা পূজায় এসে বাড়ির ফ্যামিলিদের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে যোগাযোগ রাখে। এই সময়টা একটা কুশল বিনিময়ের ব্যাপারটা থাকে। তাছাড়া দুর্গাপূজার মাধ্যম দিয়ে বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলোও তৈরি হয় এই রাজ্যে। তাতে আমরা দেখেছি মানুষের সাথে একটা সমাগম ঘটিয়ে পরস্পরের সাথে একটা আনন্দ বিনিময় করা হয়। আমার তার পক্ষে, আমার ব্লকের পক্ষ থেকে আমি আমার এলাকাবাসীর জন্য সকলকে দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। মানুষকে বার্তা দেওয়া বলতে দুর্গাপুজোর মাধ্যম দিয়ে বাঙালি জাতি, হিন্দু হোক আর মুসলমান হোক, সবাই পরস্পরের উপর আস্থা রেখে, বিশ্বাস রেখে, মানুষের ভালোবাসা রেখে সবাইকে নিয়ে একটা প্রীতির সম্ভাবনা যাতে তৈরি হয়, যাতে কোনো এই দুর্গাপূজা উৎসবকে নিয়ে কোনো দুর্ঘটনাতে না কেউ জড়ায়, সেই হিসাবে এলাকাবাসীর কাছে আমাদের আবেদন, পরস্পর ভ্রাতৃত্ববোধ পালন করে চলুক। এর আগেও যেরকম কিছু আমাদের অঘটন কিছু ঘটনা এখনও যেন না হয়, আমরা সম্প্রীতি বজায় রেখে আমরা আমরা সবাই চলার চেষ্টা করব এই দুর্গাপূজার মাধ্যম দিয়ে। আমি হামদুল শেখ, এক নম্বর ব্লক কংগ্রেস সভাপতি।